শুরু হয়ে গেল গৌরবময় প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন 2024। Mirzapur দ্বিজপদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ৭৫ বছর বর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন করেছে Mirzapur দ্বিজপদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে অনুষ্ঠান শুরু হয়েছে, চলবে ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠান। সো বন্ধুরা, দেখতে থাকুন আজকের অনুষ্ঠানের প্রথম শোভাযাত্রা।
বর্ণাঢ্য শোভাযাত্রাকে আপনাদের সামনে উপস্থিত করছি। আপনারা
পেছনে।
আমাদের এই শোভাযাত্রা দেখুন এবং স্কুলের যে অনুষ্ঠান, তাতে আপনি এবং আপনার পরিবারের সকলকে স্বাগত। দীর্ঘ ৭৫ বছরে এই বিদ্যালয় এক গৌরব।
ইতিহাস করছে। এই ইতিহাসকে স্মরণীয় করেতে আপনারা 3 দিন ব্যাপী বিপুল অনুষ্ঠান নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের জন্য। এই ইতিহাসকে সাক্ষী হতে এবং আপনার সন্তান সন্ততিদের উৎসাহিত করতে 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান আপনাদের সাদর আন্তরিক আমন্ত্রণ জানাই।
হুম।
আজ আমরা Mirzapur দ্বিজপদ উচ্চ বিশ্ববিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন অনুষ্ঠান উপলক্ষে আপনাদের।
কুঞ্জ পুষ্পে ভরা সাথী, কুঞ্জ কুঞ্জ গাহে বাতি, কুঞ্জরিয়া আছে কুঞ্জ কুঞ্জ তারা ফুলের উপর ঝরিয়ে পড়ে ফুলের মধু। এমন মিষ্টি কোথাও।